স্টার সিনেপ্লেক্সে হঠাৎ শবনম বুবলীকে দেখে লজ্জায় মুখ লুকালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিন্তু কেন? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এবারের ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান এবং চিত্রনায়িকা শবনম বুবলী অভিনীত রিভেঞ্জ সিনেমা। ছবিগুলো মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। জানা গেছে, দর্শকদের আলোচনার তুঙ্গে রয়েছেন শাকিব বুবলির তুফান এবং রিভেঞ্জ সিনেমা। বিভিন্ন হল রিভিউর মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা আলোচনার শীর্ষে অবস্থান করছেন এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমার স্থান শাকিবের তুফান সিনেমার পরই। আর তাই সেই ধারাবাহিকতায় ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি দুজন দুজনের জায়গা থেকেই বিভিন্ন হল পরিদর্শন করছেন। এর মধ্যে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, স্টার সিনেপ্লেক্স পরিদর্শন করার সময় হঠাৎ চিত্রনায়িকা শবনম বুবলির মুখোমুখি হন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিন্তু বুবলিকে দেখার সঙ্গে সঙ্গে লজ্জায় মুখ লুকিয়ে ফেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমন একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। অনেকেই মন্তব্য করেছেন, হঠাৎ চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখে লজ্জা পেয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর তাই তিনি লজ্জায় মুখ লুকিয়েছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।